আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলা ট্রিবিউন লাইভে আপনাদেরকে আমন্ত্রণ। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের নেতৃত্বে একটি মিছিল নিয়ে তারা বিজয়নগর তাদের যে কার্যালয়, সে কার্যালয় থেকে তারা জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ ও নিবন্ধন বাতিলের দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল নিয়ে পল্টনের দিকে যাচ্ছে।
দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি স্বাধীন বিডি টোয়েন্টি ফোর ফেসবুক লাইভে। আমরা সরাসরি দেখার চেষ্টা করছি জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক
দর্শক, যেমনটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, রাষ্ট্র পুনর্গঠনের ভিত্তিতে গণঅধিকার পরিষদের পক্ষ থেকে তাদের একটি বিক্ষোভ সমাবেশ হয় জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ ও নিবন্ধন বাতিলের দাবিতে। সে সমাবেশের পরপরই তারা বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে পল্টন হয়ে গুলিস্তানের দিকে যাচ্ছে।
তাদের কেন্দ্রীয় গুলিস্তানের দিকে এগিয়ে যাচ্ছে।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের যে নেতৃবৃন্দরা রয়েছে তাদের নেতৃত্বে কিন্তু মিছিলটি ইতিমধ্যে পল্টন হয়ে গুলিস্তানের দিকে অভিমুখ করছে। বিক্ষোভ মিছিলটি গুলিস্তানের দিকে এগিয়ে যাচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিল। নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল হয়েছে। এই মিছিলে
দর্শক, আপনাদেরকে আবারও বাংলা ট্রিবিউন লাইভে জানিয়ে দিচ্ছি, জাতীয় পার্টি সহ ফ্যাসিস্ট যে আওয়ামী লীগ দোসরদের রাজনীতি নিষিদ্ধ, নিবন্ধন বাতিল ও ফ্যাসিবাদের সাথে জড়িতদের গ্রেফতারের দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল নিয়ে গণঅধিকার পরিষদের নেতৃবৃন্দ তারা পল্টন হয়ে গুলিস্তানের দিকে তাদের বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছে।
এবং সেই বিক্ষোভে কিন্তু গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দরা তারা সবাই বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগের সাথে সম্পর্কযুক্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হবে এবং আগামী জাতীয় নির্বাচন আসছে, সেই নির্বাচনে কোনোভাবে দেওয়া হবে না। দর্শক, মিছিলটি কিন্তু পল্টনের মোড় থেকে শুরু করে পল্টন হয়ে ইতিমধ্যে গুলিস্তানের দিকে অভিমুখ করছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মিছিলে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসু সাবেক দিয়ে যাচ্ছেন।
দর্শক, জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ ও নিবন্ধন বাতিলের দাবিতে তারা সমাবেশে যেমনটা নুরুল হক নূর বলছিলেন, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করলেও জাতীয় পার্টির রাজনীতি এখন পর্যন্ত নিষিদ্ধ করা হয়নি। সেজন্য গণঅধিকার পরিষদ আজকে বিক্ষোভ সমাবেশের ডাক দেয়। পরবর্তী বিক্ষোভ সমাবেশে তাদের বক্তব্য শেষে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে বিজয়নগর থেকে পল্টন হয়ে গুলিস্তানের জিরো পয়েন্ট হয়ে আবার পুনরায় তারা পল্টনের দিকে বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছে।
এই স্লোগান হবে, হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দোসরেরা, আওয়ামী লীগের দোসরেরা, খুনি হাসিনার দোসরেরা, হুঁশিয়ার সাবধান, খুনি হাসিনার দোসরেরা, হুঁশিয়ার সাবধান। জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না। এই জাতীয় পার্টির ঠিকানা আওয়ামী লীগের ঠিকানা, চট্টগ্রামের ঠিকানা, এই জাতীয় পার্টির ঠিকানা।
ঢাকা মহানগর দক্ষিণের সবাই।